একটা প্রিমিয়াম Cotton Sari দেখাবো। শাড়িটা এত সুন্দর, এর কালার কম্বিনেশন, এর ফেব্রিক্স, সবচেয়ে স্পেশাল হচ্ছে এর ফেব্রিক্সটা। এই ফেব্রিক্সগুলো কিন্তু প্রিমিয়াম Cotton এর মধ্যে করা হয়, মানে এই সুতোগুলোকে টুইস্টিং করে তারপরে এই কাপড়গুলো তৈরি করা হয়। শাড়িগুলো আমি সিঙ্গেল লেয়ারে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলে আমরা প্রথমেই সেলফ টার্সেল পেয়ে যাব, তারপরে পুরো আঁচলটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো আঁচলটা। অনেকের প্রশ্ন থাকে যে শাড়িটার উল্টো দিকটা কেমন হবে, আমি উল্টো দিকটা দেখিয়ে দিচ্ছি। এতটুকু পরিমাণ সুতো বের হয়ে থাকবে না, একদম নিশ্চিত থাকতে পারেন। এটা হচ্ছে অপোজিট সাইডটা এরকম। এরপরে এই শাড়িটার নিচের যে পোর্শনটা, এটার মূলত কাজ করাই হয়েছে নিচের পোর্শনে, আর অল ওভার জমিনে এই ছোট ছোট করে কলির মতো, ফুলের যে কলি থাকে সেরকম করে ডিজাইনগুলো করা হয়েছে। আর নিচের পোর্শনে এরকম গাছগুলো থাকবে, ফুলের গাছ। একদম স্টার্টিং পর্যন্ত এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা। আমি দেখাচ্ছি পুরো শাড়িটা, একটু দূর থেকে দেখাই। এই হচ্ছে অল ওভার শাড়িটা, আর এটা হচ্ছে স্টার্টিং। স্টার্টিংয়ের পরেই ঠিক আপনারা এই ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একটা ডিজাইন থাকছে যেটা আপনার স্লিভে অথবা মানে ব্লাউজের স্লিভে অথবা পেছনের বর্ডারে ইউজ করতে পারবেন। এই হচ্ছে একটা বর্ডার দেওয়া থাকবে এভাবে। এই পুরো শাড়িটার প্রাইসটাও রিজনেবল রেখেছি আমরা। আমি পুরো শাড়িটা একটু ডেমোতে দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। একদম সফট একটা Cotton এর, একদম পিওর Cotton কিন্তু এগুলো। এই হচ্ছে পুরো জমিনটা এমন, আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। প্রাইস থাকছে মাত্র মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।